এই ফকিন্নির বাচ্চা, তোরে কি টাকা খরচ করে বিদেশ আনছি এই জন্য? হ্যাঁ, যা সোফাতে শুয়ে থাকবি।
কেন চিল্লাচিল্লি করতেছো তুমি?
আরে চিল্লাচিল্লি করো না মানে, আমার ভাবি চলে আইছে।
মেঘ, তোমার সঙ্গে এই মেয়েটাকে?
আরে ভাবি, ভাইয়া, ভাইয়া দেখো কি আসছে। ভাইয়া।
কি রে রশিদ, কি রে, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
তোমার ভাইয়ের সমস্যা কি? ওর কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? ও জানে না যে এই টাইমে আমরা ঘুমাই? কেন চিল্লাচিল্লি করতেছো তুমি?
আরে চিল্লাচিল্লি করো না মানে, আমার ভাবি চলে আইছে।
মেঘ, তোমার সঙ্গে এই মেয়েটাকে? তোমার তো এখন ঘুম থেকে ওঠার টাইম, আর তোমরা দুজন রুম থেকে একসঙ্গে বের হয়েছো, তার মানে তোমরা একসাথে ঘুমিয়েছিলে। কে এই মেয়েটা?
আমি ওর কে? আমি ওর বউ, আর ও আমার স্বামী। এত বছর তো আপনাকে দেখি নাই, আর আপনি লাগেজ টাগেজ নিয়ে চলে আসছেন। কোনো ঝামেলা না করে এ বাসা থেকে বিদায় হন।
মেঘ, এই মেয়ে কি বলছে এসব? ও তোমার বউ মানে? আমি না কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করছে না। তুমি মজা করছো আমার সাথে, তাই না? আমি বুঝতে পেরেছি। মেঘ, বলো না এই মেয়েটাকে, চুপ করে আছো কেন? বলো না এই মেয়েটাকে।
এই মেয়ে, তোমার সাহস তো কম না? তুমি আমার হাজবেন্ডকে কেন টাচ করলে? আরে মেঘ, তুমি কেন কিছু বলছো না? ওকে কিছু বলো, ওর সাহস কত বড়, তোমাকে টাচ করলো?
ভাই কি বলবে, আমি বলতেছি। উনি হচ্ছে আমার প্রথম ভাবি, আমার বাবা মার পছন্দ করার বউ। আর এই ভাবি আমাদের জন্য অনেক কষ্ট করছে। এই ভাবি আমাদের ভালো রাখার জন্য প্রবাসে গেছিল। আর এই যে আপনার পরনে যে কাপড় চোপড় দেখতেছেন, এই সম্পূর্ণ টাকা আমার এই ভাবি দেয়। আর আপনাকে নিয়ে যে ভাই যে রেস্টুরেন্টে যায়, এই টাকা কই পায়? সব টাকা আমার এই ভাবি দেয়। এই যে দেখতেছেন আমাদের এই বাড়িঘর, আগে আমাদের এই বাড়িঘর ছিল না, একটা টিনের বাড়ি ছিল। এই ভাবি কষ্ট করে টাকা পাঠাইছে, আর সেই টাকা দিয়া আমরা এই বাড়ি করছি। ভাই বিয়ের পর কোনো কাজ কামই করতো না, আমাদের সংসারটা খুব কষ্ট করে চলতো। সেই সংসারের কথা চিন্তা করে এই ভাবি প্রবাসে গেছিল। এবার বুঝতে পারছেন উনি কে? উনি হচ্ছে আমার ভাবি, মানে এই বাড়ি বড় বউ। ভাবি, আমি অনেকবার চিন্তা করছিলাম এই বিষয়টা আপনারে জানাই, কিন্তু আমি জানাইতে পারি নাই। আমি খুব ভয় পাইছিলাম, ভাই যদি আবার আমার কিছু বলে, আমারে মাফ করে দিবেন ভাবি।
মাপ চাইতে হবে না, আমার কপালে যা ছিল তাই হয়েছে। কিন্তু মেঘ, তুমি এটা কিভাবে করতে পারলে? আমি না জাস্ট বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার সঙ্গে এমন জঘন্য একটা কাজ করেছো। তোমার যদি বিয়ে করার এতই ইচ্ছা ছিল, আমি যখন দেশে ছিলাম তখন আমাকে বলতে, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাকে বিয়ে করাতাম। কিন্তু তুমি তা করোনি। তুমি কি বললে? তুমি অসুস্থ, তোমার অসুস্থতার কথা বলে আমাকে বিদেশে পাঠিয়ে দিলে। জানো, বিদেশে থাকতে না আমার খুব কষ্ট হতো, আমার মন চাইতো আমি ওখান থেকে এক্ষুনি ছুটে চলে আসি। আমি কখনো আসতে পারতাম না শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে, আমাদের ফ্যামিলি কিভাবে চলবে এই কথা চিন্তা করে। দিনের পর দিন, রাতের পর রাত আমি বিদেশে থেকে কষ্ট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর তুমি কি না আমার ইমোশন নিয়ে খেললে। আমি ভাবতেও পারছি না যে তুমি এত জঘন্য একটা কাজ করেছো। আমার পরিশ্রমের টাকা দিয়ে তুমি এখানে নতুন করে সংসার শুরু করে দিয়েছো। জানো এই টাকাটা ইনকাম করার জন্য আমার কি কি করতে হয়েছে? ওই বিদেশে আমার সঙ্গে কি ঘটেছিল তুমি জানো?
এই ফকিন্নির বাচ্চা, তোরে কি টাকা খরচ করে বিদেশ আনছি এই জন্য? হ্যাঁ, যা সোফাতে শুয়ে থাকবি। এই ফ্লোর ঝাড়ু দেবো কে? এটা ময়লা পরিষ্কার করবো কে?
স্যার আমি সব কাজ করব, কিন্তু কালকে তো বাসায় পার্টি ছিল। পার্টি করে যাওয়ার পর না ঘরটার অনেক নোংরা হয়েছিল আর অনেকগুলো বাসনও ছিল। সেই সব কিছু পরিষ্কার করতে করতে রাত 4টে বেজে যায়, আর তারপর আমি ঘুমাই। আর গতকাল থেকে আমার শরীরটাও বেশি একটা ভালো না, গায়ে একটু জ্বর জ্বর আছে, তাই আর কি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আমি এক্ষুনি সব পরিষ্কার করে দিচ্ছি।
ওই ছোট লোকের বাচ্চা, তোরে টাকা খরচ করে আনছি কাজ করার জন্য, তুই কাজ করতেছ, কাজ কইরা কইরা মইরা যাবি না বাইচা থাকবি সেইটা দেখা আর আমার বিষয় না। কুহারা করস, কুহারা না? আরে মেকআপ দেওয়ার মতন তো ঠিকই মেকআপ মারতে পারো। এই যে চেহারা, কি লোক লোক চেহারা, পোশাক পইরা এরপরে তুমি সাজগোজ কইরা সোফার মধ্যে শুয়ে রইছ, কাজের নামে কোনো খবর হই নাই।
আপনিই তো বলেছিলেন যে বাসায় যখন পার্টি হবে বা কোনো অনুষ্ঠান হবে তখন যেন আমি ভালো জামা কাপড় পরে সেজে গুজে থাকি। আর অনেক বেশি ক্লান্ত ছিলাম তো, যার কারণে আর চেঞ্জ করা হয়নি, এভাবেই ঘুমিয়ে গিয়েছিলাম।
শোন, তোর একটা বুদ্ধি দিই। আর তোর শরীরের মধ্যে দেখি অনেক জ্বর। হ্যাঁ, তুই না অনেক সুন্দর। এই তুই এক কাজ করিস, তুই তো টাকা লগি তো বিদেশ আইসস, এই তোর ম্যাডাম যখন বাসায় না থাকে তখন তুই একটু এই তোর হাত দিয়া আমার মাথাটা একটু বানাই দিস। আর রাত্রের বেলায় একটু তোর ওই ম্যাডাম যখন না থাকে তখন আসিস।
আপনি এসব কি উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন তখন থেকে? দেখুন আমি এখানে কাজ করার জন্য এসেছি ঠিকই, কিন্তু আমার স্বামী আছে, সংসার আছে, এসব নোংরামি করার জন্য আমি এখানে আসিনি। আর একবার এসব উল্টোপাল্টা কথা আমার সামনে বলবেন না।
মনি, এই মনি, ও মনি, কি ব্যাপার তোমার হাত ওর হাতে কেন?
ওই ওর একটু জ্বর ছিল, ওই জ্বরটা দেখছিলাম।
আচ্ছা মনি, তুই যা, তোকে আমি ওষুধ দিতেছি, যা, তোর স্যারের লগে আমার কথা আছে।
জানো মেঘ, যখন আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন আমি একবার ভেবেছিলাম তোমাকে কল করে সবকিছু বলি, তারপরে ভাবলাম না না, কল করব কেন, আমি সরাসরি ওর সামনে গিয়ে দাঁড়াবো, আর যখন তুমি আমাকে দেখবে তখন তুমি অনেক খুশি হয়ে যাবে। আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেছি। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে তুমি আরেকটা বিয়ে করবে। যাই হোক, তোমাকে এসব দোষ দিয়ে লাভ নেই, এসব কিছু আমার কপালে ছিল, তা না হলে কখনোই এমনটা হতো না। আমার আর কিছু চাওয়ার নেই, আমি চাই না যে তোমার বাড়া ভাতে ছাই দিই। তুমি সুখে থাকো, তুমি সুখে থাকলেই তাতে আমার হবে। আমি তোমাকে আর কখনো ডিস্টার্ব করব না, তোমরা সবাই ভালো থেকো। যাই আমি।
মনি, আমাকে ছেড়ে তুমি যাও না প্লিজ। আমি আসলে জানতাম না যে তুমি প্রবাসে এত কষ্ট করতে। আমি এই ভুলটা কখনোই করতাম না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন এই ভুল করব না। আর ওকে ওকে আমি ডিভোর্স দিয়ে দেব, তবু তুমি আমাকে ছেড়ে যেও না মনি, প্লিজ।
না না মেঘ, এ কখনোই সম্ভব না। জানো তো, বিশ্বাস হচ্ছে কাচের মতো, একবার ভেঙে গেলে তার কখনো জোড়া দেওয়া যায় না। আমার খুব ইচ্ছে করতো তোমার কাছে আসার জন্য, মাঝে মাঝে মন চাইতো এক্ষুনি ছুটে চলে আসি, কিন্তু কিছু করার ছিল না। বাসায় আসলে তো সেই সংসারে অভাব অনটন লেগেই থাকতো, তাই তোমাদের কথা চিন্তা করে ওখানে ছিলাম। যাই হোক, তোমরা ভালো থাকো। তুমি না হয় তোমার বর্তমান নিয়ে ভালো থাকো, আমি না হয় আমার অতীতটা নিয়ে সারা জীবন কাটিয়ে দেব।